এবার তোমার গৃহশিক্ষক কতগুলো ছিল আর কি?
আমার ছটা সাবজেক্টের ছটা, মানে আমি পার্সোনাল কোনো টিউশন নিইনি, আমি ব্যাচেই পড়তাম ছটা টিউশন।
এইটা আমি বলি, আমি আবারও জোর দিয়ে বলি, ওর কিন্তু পার্সোনাল যে এককভাবে বাড়িতে এরকম কিন্তু ছিল না, বাবা বলছিল আর কি। তো ব্যাচে পড়তে গিয়ে তোমার কিন্তু খুব অসুবিধা হয়েছে না তুমি ঠিকঠাক ছিল?
না, আমার ব্যাচে পড়তেই ভালো লাগতো, বরং আমার পার্সোনাল টিউশনের চেয়ে ব্যাচে পড়তে বেশি ভালো লাগে। এর একটা অন্যতম কারণ হলো ওখানে বিভিন্ন রকম ছাত্র থাকে, তো ওরা বিভিন্ন রকম প্রশ্ন করে, হ্যাঁ, ওরা বিভিন্ন রকম সাজেশন দেয় যে এই ম্যাথটা এরকম ভাবে করলেও তো হয়, সেই জিনিসগুলো খুব সাহায্য করে আমার মনে হয়।
এনজয় করছো তুমি খুব ব্যাপারটা, মানে শেখার আগ্রহটা ছিল ওখানে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা ব্যাপার হচ্ছে ব্যাচে ডোমকলে কতজন করে চলে মোটামুটি এরকম ব্যাচে?
ব্যাচে বলতে আমি স্যার অনুপাতে ডিপেন্ড করে, একটু পপুলার স্যার হলে একটু বেশি টিচার হয়, কিন্তু আমি যেমন একটু কেমিস্ট্রি টিচার যার কাছে পড়তাম সেখানে একটু বেশি স্টুডেন্ট, কিন্তু স্যার খুব স্ট্রিক্ট ছিল বলে টিউশনটা খুব মেনটেন থাকতো, কোনো অসুবিধা হতো না।
স্যার অনুপাতে ডিপেন্ড করে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা স্যারদের ওপর ওপর ভ্যারি করে।
স্যারদের পার্সোনালিটির উপর ডিপেন্ড করে আর কি। আর একটা তুমি ডোমকলে বলো, ডোমকলে যে এই যে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে শিক্ষার, ভালো রেজাল্ট, মেধা তালিকায় থাকতে হবে আর কি, ভালো রেজাল্ট। তো এই যে ডোমকলের পরিবেশটা বা অন্য স্যার তোমাকে হেল্প করা, এটা তুমি একটু বলো, ডোমকলের সম্পর্কে বলো, বিশেষ করে স্যারদের সময় যারা তোমাকে এত হেল্প করলো আর কি।
হ্যাঁ, ডোমকলে একটা খুব ভালো দিক হলো এখানে কোনো অহংকার বোধ নাই। অনেকে এরকম ভাবে যে আমি এই স্যারের কাছে পড়ি তো ওই স্যারের কাছে কেন যাব শিখতে। তো আমার মনে হয় ডোমকলে এই জিনিসটা খুব কম। আমি নিজেই বলবো যে আমি যে স্যারের কাছে পড়েছি সেই স্যার ছাড়াও অন্য অনেক স্যারের কাছে গিয়ে বলেছি যে এই জিনিসটা আমার একটু অসুবিধা হচ্ছে, যে এটা কি ঠিকঠাক হবে, তারা আমাকে খুব ভালোভাবে সাহায্য করেছে। আর এটা আমি মনে করি যে আমাকে খুব মানে হেল্পফুল। এটা শুধু কোনো যে ভালো ছাত্র বলে না, দুর্বল ছাত্রদের ক্ষেত্রেও স্যাররা খুব সাহায্য করে এখানে।
আচ্ছা, এবার তুমি পরের চলে আসছি লাস্টের দিকে একদম, তুমি এবার কি ভাবছো, এবার কি করবে এবার পরবর্তীকালে?
আপাতত আমি এক বছর ড্রপ নিয়ে আইআইটির জন্য প্রিপারেশন নেব ভাবছি, জেই অ্যাডভান্স জেই মেন্সের জন্য। তারপর সেখান থেকে এনআইটি বা আইআইটি পেলে ভালো, আর পেলেও আমি ওই আইআইটি গিয়ে পরবর্তীতে ইউপিএসসির জন্য প্রিপারেশন নিতে চাই।
তোমার মেন টার্গেট হচ্ছে পরবর্তীকালে ইউপিএসসি পরীক্ষা দেওয়া।
হুম।
তো এইটা যে তুমি ইউপিএসসি পরীক্ষা যেখানে আইএএস, আইপিএস বা আইএফএস হয়, তোমার মনে কেন এরকম ধারণা আসলো? তোমার কি সেখানে কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো স্টোরি আছে যে এই পেছনে আসার পেছনে?
ব্যাকগ্রাউন্ড সেরকম না, আমার প্রথম থেকে একটু মানে দেশত্ববোধ বলে একটা জিনিস যেটা হয় সবার, আমার মধ্যে এটা খুব একটু বেশি ছিল। আমি যখন টেনে পড়তাম, মানে প্রথম প্রথম আমার এরকম ভাবনা ছিল যে আমি আর্মির মেজর বা কর্নেল যেগুলো হয় ওই পোস্টগুলোতে জয়েন করব, এনডিএ এক্সাম হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এনডিএ এক্সাম দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওটা দুর্ভাগ্যবশত আমার চোখের পাওয়ার যেহেতু একটু সমস্যা আছে চোখে, সেজন্য আমি ওই পরীক্ষায় ওই লাইনে যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার মনে হলো যে ওখান থেকে হচ্ছে,
প্রসঙ্গত বলে এবার পশ্চিমবঙ্গের ছেলে ফার্স্ট হয়েছে এনডিএ পরীক্ষা আর কি ভারতবর্ষের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা যখন হলো না তখন আমি ভাবলাম যে আমার is IPS ওই দিকে যাওয়া উচিত, ওটাও একটা দেশাত্মবোধের, দেশের প্রতি কর্তব্য।
বলতে পারে বলো। দেশে, হ্যাঁ, দেশকে সেবা করা, দেশের সেবা করা আর কি। তো তোমার যেরকম কমিটেড, যেরকম ডেডিকেশন, ডেফিনেটলি ওই স্বপ্ন কিন্তু একটু সময় সাপেক্ষ আর কি, তোমাকে ধৈর্য ধরে পড়ে থাকতে হবে আর কি।
হ্যাঁ, ধৈর্য ধরে পড়তে হবে।
এইবার তুমি যে ভাবছো তুমি ডোমকলে থাকবো ভাবছো আর কি, তো তোমার কি মনে হয় যে অনলাইন এডুকেশন যেটা তোমাকে হয়তো কিছুটা হেল্প করেছে, এই ব্যাপার তুমি একটু বলো।
হুম।
অনলাইন এডুকেশন মাঝে একটা ধরো ফোন কিন্তু দুরকমভাবে হেল্প করে আর কি। একটা হচ্ছে মানুষের ক্ষতিও করতে পারে, আবার এই ফোনটার মাধ্যমে সে অনেক কিছু অ্যাচিভ করতে পারে। তুমি একটু অনলাইন এডুকেশন কিছু বলো।
হ্যাঁ, অনলাইন এডুকেশন বলবো যে এটা খুবই সৌভাগ্য যে আমরা যে যুগে বসবাস করছি সেই জায়গায় অনলাইন এডুকেশনের ব্যাপারটা এসেছে। কারণ অনলাইন এডুকেশন আমাকে, আমার ক্ষেত্রে আমাকে প্রচুর সাহায্য করেছে। হ্যাঁ, এবার প্রথমত যে সব বই পাবো কি পাবো না এ বিষয়ে অনেক সন্দেহ, কিন্তু আমি যদি কোনো গুগলে বা কোনো ওয়েবসাইটে গিয়ে, বিভিন্ন ধরনের অনেক বড় বড় ওয়েবসাইট আছে অনেক, যেমন কোয়ারা বলে একটা ওয়েবসাইট আছে, ওখান থেকে বিভিন্ন প্রফেসর টফেসরদের মতামত বিভিন্ন কোশ্চেন টোশ্চেনে জানা যায়। তো ওগুলো খুব সাহায্য করে অনলাইন এডুকেশন। আমি বলবো যে মোবাইলের ব্যাপারটা যদি কেউ ভালোভাবে ব্যবহার করতে পারে তো খুব মানে সৌভাগ্যবান, আর খারাপ ব্যবহার করলে তো অনেক খারাপও হতে পারে।
ডিস্ট্রাকশন খুবই ক্ষতি করে।
হ্যাঁ।
তা আমি বলছি তুমি যে তোমাকে হেল্প করেছে আর কি, তো একটা চ্যানেল তুমি নাম যদি করো তাহলে মানে তুমি অনেক সময় কি হয়, যেমন রূপায়ণের সাক্ষাৎকার দিচ্ছিলাম, বলছে এই ইউটিউব বা এই যে অনলাইন দেখাটাও কিন্তু একটা আর্ট, সব দেখলে গেলে হবে না, পাজল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমাকে চুজ করতে হবে যে আমার ক্ষেত্রে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে আর কি। তোমার ক্ষেত্রে হেল্প করেছে এরকম একটা চ্যানেলের নাম যদি করো তুমি।
চ্যানেল বলতে আমি ইউটিউবে কোনো ভিডিও বেশি সে অনেক বেশি যে অনলাইন ইউজ করেছি সেটা না। আমি যেটা ইউজ করেছি হলো সেটা ওয়েবসাইটের বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে প্রচুর প্রশ্নপত্র, বিভিন্ন মতামত টতামত জানা যায়।
ওয়েবসাইট, হ্যাঁ।
যেমন একটা ওয়েবসাইট আছে টপার, টপার বলে একটা ওয়েবসাইট আছে, তো ওখানে প্রচুর প্রশ্নের উত্তর খুব ভালোভাবে দেওয়া থাকে। আমার কোনো টেস্ট পেপার বা কোনো কিছু তো কোনো একটা প্রশ্ন বাদলো, তো আমি যখন সার্চ করি তখন ওই টপার ওয়েবসাইটে ভালোভাবে খুব উত্তর দেওয়া থাকে। তারপর বললাম কোয়ারা, কোয়ারাতে প্রচুর বিভিন্ন প্রফেসরদের মতামত দেওয়া থাকে, বিশেষ করে কেমিস্ট্রিতে আমার এটা প্রচুর সাহায্য করেছিল। হ্যাঁ, আর এইসব এইরকম আমি ওয়েবসাইট বেশি সে বেশি পড়াশোনা করতাম অনলাইনে।
তো এবার দেখো যেটা এখন বলছে হাইব্রিড মডেল, যে ছেলে বা মেয়ে অফলাইন এবং অনলাইনকে দারুণ ব্যবহার করতে পারবে তাকে কিন্তু রোখা খুব মুশকিল।
হুম। হুম।
তোমার এই আমি এটা শুনেছিলাম জোকাতে যখন গেছিলাম আইআইএম, তখন ওরা বলছে যে আমি আজ থেকে 5 বছর আগে কথা বলছি, ওরা বলছে যে এটা হতে চলেছে হাইব্রিড মডেল, যেখানে ছেলে অনলাইন এবং অফলাইন এই দুজন যে মিক্স করে পড়তে পারবে সঠিক কম, সে কিন্তু দারুণ করবে।
হ্যাঁ।
তোমার ক্ষেত্রে আমার মনে হচ্ছে একই রকমভাবে তুমি হেল্প পেয়েছো আর কি, তুমি দুটোকে সুন্দর করে ব্যালেন্স করে নিতে পেরেছো আর কি।
হুম হুম।
তো টাইম ম্যানেজমেন্ট কী করে করতে আর কি,
হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট একটা খুব মানে জটিল বিষয়। আমি প্রত্যেকদিন রাতে মানে কালকে সকালে আমি কি করব, কখন কোন সময়, তার আগের দিন রাত্রিবেলায় ঘুমানোর আগে ডায়েরিতে লিখে রাখতাম যে এই সময়ের মধ্যে আমি, হ্যাঁ, লিস্ট করে নিতাম যে এই সময়ের মধ্যে আমি ম্যাথ প্র্যাকটিস করব, তারপরে এই টাইমের মধ্যে আমি বাংলা পড়লাম বা কেমিস্ট্রি পড়লাম, আবার খাওয়া দাওয়া করবো এই এই সময়ের মধ্যে আমি খাওয়া দাওয়া, চান করা সমস্ত কিছু কমপ্লিট করে নেব।
এটাকে টু do list বলে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তো এইভাবে একটা লিস্ট করে নিতাম। এরকম হতো না যে 100%ই লিস্ট মিলছে, কিন্তু 80%, 70%, 80% যদি মিলতো তো ওইটা আমার একটা খুব ভালোভাবে দিনটা কাটতো, মানে পড়াশোনা ঠিকভাবে হতো।
80% হলেও অনেক।
আর যেটুকু হলো না, আমার দিন শেষে একটা হিসেব থাকতো যে এইটুকু হয়নি, আমাকে পরের দিন এইটুকু করে ফেলতে হবে, তবে ঠিকঠাক থাকবে।
আমি বলি তুমি যে কথা বলছো এটা বড় বড় সফল মানুষ এটা করে।
মানে তুমি যদি আমি এগুলো এই সমস্ত বই পড়াশোনা করি, তাদের এরকম এলন মাস্ক বলো, যে কোনো সফল মানুষ তুমি বলো, তারা খুব বিখ্যাত, তারা প্রত্যেকে তুমি যেটা বলছো টু do list থাকে, তারা দিনে শেষে যখন ঘুমায় তখন দেখা যে আমার, এবং তারা স্যাটিসফাই অনুভব করে, তাদের মনে মধ্যে একটা না করলাম, দিনটা বৃথা গেল না, এবং যেটুকু বাকি থাকে তুমি বললে সেটা আবার পরের দিন সেটাকেও করে। এবং একটা বই আছে ইট the frog, কঠিন কাজটা ওরা আগে করে নাই। তো তোমার কি এরকম একা একাই তোমার এই ভাবনা আসতো না, তুমি কারো থেকে অনুপ্রাণিত হয়েছো, তুমি এই যে চিন্তা ভাবনাগুলো তোমার মধ্যে এসছে আর কি?
চিন্তা, এই যে জিনিসটা আমি আগের দিন লিস্ট, এটা আমি প্রথম ইউটিউবেই দেখি।
হ্যাঁ হ্যাঁ
আমি যখন প্রথম 9 থেকে 10-এ উঠি, তখন ওই 10-এ হঠাৎ করে একটু পড়াশোনার চাপ বেড়ে গিয়েছিল, যেহেতু মাধ্যমিক।
হ্যাঁ হ্যাঁ হুম
তখন আমি ইউটিউবে সন্দীপ মাহেশ্বরী বলে একজন মোটিভেশনাল স্পিকার আছে, ওর একটা আমি বোধহয় ভিডিওতে প্রথম দেখেছিলাম যে এরকম ভাবে লিস্ট করে নিলে অনেক সুবিধা হয়।
হ্যাঁ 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 হুম
তখন থেকে আমি ওইভাবে লিস্ট করে নিয়ে কাজ করতাম, আর আমার খুব ভালো লেগেছিল, আর ওটা আমাকে খুব হেল্প করতো। তখন থেকে আমি আজ পর্যন্ত ওরকম ভাবেই করে আসছি।
বাহ, খুব সুন্দর। এবার ধরো যারা একটু পড়ুয়া ছেলে তাদের একটু ধরো অন্যদিকে খেলাধুলা বা খেলাধুলা করার সময় পেতে না?
না, খেলাধুলা করার সময় আমি পেতাম না। আমি অবসর সময়েও ওই বিভিন্ন গল্পের বই বা বিভিন্ন ভালো যে বইগুলো আছে, যেমন এই
তুমি যেরকম বলে লিও টলস্টয় তুমি পড়েছো আর কি, এরকম পড়ো তুমি পড়াশোনা
হ্যাঁ, ওই ওই ধরনের গল্পগুলো আমি পড়ি।
পড়েছো আর কি। আর খেলাধুলা ভালোবাসো, আইপিএল এরকম খেলা বা
হ্যাঁ, আইপিএল আমি পছন্দ করি। তো এর আগের বেলায় পড়াশোনার জন্য আমি পুরো খেলা দেখতাম না, সেমিফাইনাল মানে ফাইনাল ওই ওই ওগুলো দেখতাম বেশি।
লাস্ট ফাইনাল এগুলো দেখতে আর কি। তো প্রিয় ফেভারিট ক্রিকেটার বিরাট কোহলি নাকি না অন্য কেউ আছে, ধোনি আছে?
ফেভারিট ক্রিকেটার আমার রাহুল দ্রাবিড়।
রাহুল দ্রাবিড়, বাহ। তো রাহুল দ্রাবিড় তোমার যে কোচ হিসেবে একটা অ্যাচিভমেন্ট করলো, কেমন লাগলো তোমার যখন লাস্টে একটা পেলো স্বীকৃতি আর কি?
হ্যাঁ, আমার তো রাহুল দ্রাবিড় খুব প্রথম হ্যাঁ।
অ্যাজ এ ব্যাটসম্যান তো ডেফিনেটলি খুব মানে তো তুলনা হয় না, অন্যরকম ঘরানা। তারপরে কোচ হিসেবে ধরো টিমটাকে একটা মানে একটা সুন্দর একটা জায়গায় নিয়ে গেল আর কি।
হুম।
তো তোমার বলো, তুমি একটু বলো রাহুল সম্পর্কে, তোমার মূল্যায়নটা বলো কেমন?
হ্যাঁ, রাহুল দ্রাবিড় আমার প্রথম থেকে এরকম ভাবে পছন্দ ছিল যে ও এসেই যে মারতে লাগবো দুমদাম এরকম না, একটা মানে ডিসিপ্লিনের মধ্যে থাকতো, যে এরকম খুব কঠিন পিচ যেখানে দাঁড়ানো কঠিন, ও থেকে যেত, মানে এরকম না যে প্রচুর রান করতে হবে, কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত না আউট হয়ে থেকে যেত। ওই জিনিসটা আমার খুব ভালো লাগতো, মানে একটা ডিসিপ্লিন আছে।
আর তোমার ওইটা তুমি জীবনে তোমার ডিসিপ্লিন আর কি, তুমি ডিসিপ্লিন লাইফ লিড করো বোঝা যাচ্ছে আর কি, সারাদিন অর্গানাইজ হয়ে সারাদিন থাকা আর কি, এখানে টাইমটাকে নষ্ট না করা আর কি।
হুম হুম।
আর এছাড়া কোনো মুভি টুভি এরকম কোনো দেখো মুভি টুভি
হ্যাঁ, ওই মুভি টুভিও মাঝে মাঝেই দেখতাম।
দেখতে আর কি, মানে খুব মানে হয় না ইংলিশ মুভিজ না আমাদের ভারতবর্ষের কোনো মুভি না
ভারতবর্ষেরও কিছু ভালো মুভি আছে, তবে আমার বেশি সায়েন্স ফিকশন মুভিগুলো বেশি ভালো লাগতো।
সায়েন্স ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, আর একটা বই আছে ওটা আর কি। তো এরকম কোনো রিসার্চ বা এরকম দেখতে তোমার নিশ্চয়ই ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সায়েন্টিফিক কোনো ব্যাপার আর কি ভালো লাগে।
হুম, ভালো লাগে।
তো আর তুমি কেমন মানে ডোমকলকে তুমি ধরো গর্বিত করলে আর কি, ডোমকলকে গর্বিত করলে, মুর্শিদাবাদ জেলাকেও তুমি গর্বিত করলে, কারণ তুমি তোমার স্থান 14তম আর কি।
হুম।
তো তোমার যখন এইটা কি তোমার মনে হয় যে একটা আলাদা অনুভূতি নিয়ে এসছে মনের মধ্যে যে আমি একটা রিপ্রেজেন্ট করা আর কি, যে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এটা তো মানে আমাদের দেখে অন্যরা অনুপ্রাণিত হবে যে এখান থেকেও সম্ভব এত ভালো রেজাল্ট করা। আমাদের ডোমকল অবশ্যই একটু মানে বর্ডার এরিয়ায়, প্রান্তিক প্রান্তিক এরিয়া, হ্যাঁ, তো সেরকম অনেকের মনে এই জিনিসটা আসে যে এখান থেকে অত ভালো রেজাল্ট হতে পারে না, কিন্তু আমার মনে হয় এখান থেকে অবশ্যই হতে পারে।
আর প্রান্তিক এলাকা, গ্রাম এলাকা আর কি, অনেক দূরে কলকাতা থেকে আর কি। একদম একদম, হ্যাঁ, অবশ্যই হবে। এটা যারা ডোমকলে যারা পড়ছো আর কি 9, 10, 11, 12, তারা ওকে দেখে অনুপ্রাণিত হয়। এখান থেকেও কিন্তু ও তো দুবারই ভালো রেজাল্ট করলো ধারাবাহিক। আর লাস্ট চলে এসেছি আমি, তুমি যারা ধরো বোনেরা ভাইয়েরা যারা পড়ছে 9, 10 বা 11, 12, তুমি তোমার মতো করে তাদেরকে টিপস দাও একটু, যে তুমি তারা
হ্যাঁ, আমি একটা যেটা টিপস দিতে চাই সেটা হলো যে অনেক সময় 10 থেকে বিশেষ করে 11-এ উঠতে গিয়ে মানে একটা প্রচুর সিলেবাসের চাপ বেড়ে যায় আমাদের। তার চেয়ে বড় কথা হলো যে সায়েন্সের দিকে বিশেষ করে যে আগে যে 9 10-এ যেরকম ভাবে পড়াশোনা করার যে স্টাইল ছিল ওই স্টাইলটাকে একটু চেঞ্জ করতে হয়, নাহলে ওই একই স্টাইলে পড়তে গেলে ব্যর্থতা আসতে পারে। তো ওই স্টাইলটা চেঞ্জ করতে গিয়ে প্রাথমিকভাবে হয়তো কোনো একটা ব্যর্থতা আসতে পারে, কারণ আমিও প্রথম দিকে যখন আমি সবে সবে 11-এ উঠি তখন আমি বেশ কিছু সাবজেক্টে পারতাম না, ফিজিক্স হোক ম্যাথেও আমি আপনাকে বললাম যে রেজাল্ট প্রথম প্রথম খারাপ হয়েছিল। তো ওই জিনিসটাই মানে মন খারাপ না করে চালিয়ে যেতে হবে ধৈর্য ধরে, শেষে এসে অবশ্যই ভালো হবে।
মানে রাহুল দ্রাবিড় তো পিছিয়ে পড়ে থাকতে হবে, ক্রিজে পড়ে থাকতে হবে, দিয়ে মানে অপেক্ষা করতে হবে ভালো বলার জন্য, তাই তো এরকম ব্যাপার ছিল নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আর মক টেস্ট দেওয়াটা কেমন হেল্প করেছে তুমি ওদেরকে বলো মক টেস্ট।
হ্যাঁ অবশ্যই, যে কোনো পরীক্ষা, শুধু যে বোর্ডসের আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এরকম না, যে কোনো কম্পিটিশন পরীক্ষা হোক, যে নিটের জন্য প্রিপারেশন নিচ্ছে, মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছে, এগুলোর জন্য অবশ্যই মক টেস্ট একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। মক টেস্ট না দিলে যে একটা প্রথম কথা হলো টাইম ম্যানেজমেন্ট, পরীক্ষায় নির্দিষ্ট সময়ের মধ্যে সব কোশ্চেন করে আসতে হবে, ওই জিনিসটা খুব অসুবিধা হয়। তারপর কিভাবে লিখতে হবে, কোন জায়গাটায় বেশি সময় দিতে হবে, হ্যাঁ, তারপর আমি যেটা পড়েছি এরকম হয় না যে আমি যেটুকু পড়লাম সেইটুকুই গোটা পরীক্ষার খাতায় ছেপে দিয়ে আসতে পারবো, এটাও সবসময় হয় না। কতটুকু ছাপতে পারছি, কতটুকু মানে রিপ্রেজেন্ট করতে পারছি পরীক্ষার খাতায়, সেইভাবে একটা ভাবনা চিন্তা করে একটা ব্যাপার যেটা, সেটা মক টেস্টের মাধ্যমে আসে, এমনি পড়াশোনা করে সেটা সম্পূর্ণ হয় না। তাই আমার মনে হয় যে যে কোনো পরীক্ষা, শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না, যে কোনো পরীক্ষার জন্য মক টেস্ট খুবই গুরুত্বপূর্ণ।
আর আমি লাস্টে চলে আসছি, দুটো কনসেপ্ট জিজ্ঞেস করবো, টেক্সট বই পড়াটা, তার সঙ্গে সঙ্গে কনসেপ্ট বিল্ডিং, এইভাবে তোমার একটু মতামত শুনবো।
হ্যাঁ, শুধু সায়েন্স সাবজেক্ট না, আমি যখন মাধ্যমিকেও পড়তাম টেক্সট বই পড়াতে আমি বেশি গুরুত্ব দিতাম, কারণ টেক্সট বই পড়লে একটা রিডিং হ্যাবিট প্রথম তৈরি হয়, যে একটা ধৈর্য ধরে একটা পেজ, ধরেন কেমিস্ট্রি যে আমি একটা জটিল সাবজেক্ট, ধৈর্য ধরে আমি পড়ছি, বোঝার চেষ্টা করছি, হয়তো টাইম লাগছে প্রচুর, হ্যাঁ, এক পেজ পড়তে অনেকক্ষণ টাইম লেগে গেল, কিন্তু যে ওই যে ধৈর্য ধরে পড়া, তাতে কনসেপ্ট বিল্ডিং খুবই কাজে লাগে। আর কনসেপ্ট বিল্ডিং এ অবশ্যই টিচারদেরও একটা খুব ভূমিকা রয়েছে, শিক্ষকদের, কারণ ওরাই কনসেপ্ট বিল্ডিং এর যে ভিত সেটা তৈরি করে দেয়, তো সেই জিনিসটাও খুব ভ্যারি করে। আর বিশেষ করে ফিজিক্সের মতো সাবজেক্টে, কেমিস্ট্রির মতো সাবজেক্টে প্রাথমিক কনসেপ্ট বিল্ডিং এর পর কনসেপ্টটা আরো মানে শক্তিশালী হবে তখনই যখন বেশি বেশি প্রশ্ন প্র্যাকটিস করা হবে। তো প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করার কথা বলবো, তাহলে কনসেপ্টটা আরো ভালো তৈরি হয়।
মানে লিখে লিখে পড়াশোনার সঙ্গে লেখা আর কি।
হ্যাঁ
তো অসংখ্য ধন্যবাদ রিজওয়ান, তুমি আর এক বছর খাটো, জেইই মেন অ্যাডভান্স দাও, আমি আশা করছি তোমার যেরকম একটা ডিসিপ্লিন লাইফ লিড করো, ডেফিনেটলি ভালো কিছু একটা হবে। আমরা আবার ইন্টারভিউ নিতে পারবো আইআইটিতে, তখন চান্স তুমি পাবে আর কি। আর তোমার যা পরবর্তী লক্ষ্য ইউপিএসসি, তো আমি নিশ্চিত তোমার মতো ছেলেমেয়েরা যদি এই ধরনের পেশায় আসে আর কি, তাহলে ওভারঅল সমাজ বলো, দেশ বলো, আরও ভালো করবে আর কি। তোমাদের মতো ছেলেরা আসবে তবে তো জিনিসটা আরো আরো বেশি ভালো হবে।
হুম
মানে তোমাদের মতো অফিসার ধরো একটা ডিএম হলো, এসডিও হলো, তবে দেখবে সমাজ আরো ভালো, উন্নততর সমাজ আমরা পাবো। তো সেই জন্য তোমার অগ্রিম শুভেচ্ছা রইলো, তোমার স্বপ্ন যেন সফল হয়। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার বাবা মাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
হুম।
ঠিক আছে।